Welcome friends, ডিএ মামলা নিয়ে বড় আপডেট। আপনারা জানেন যে আজকে 22শে সেপ্টেম্বর 2025, আজকে হচ্ছে রাজ্য সরকারের কাছে শেষ দিন, যে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল ও যে যার বক্তব্য অর্থাৎ রাজ্য সরকারের বক্তব্য পেশ করার জন্য। তারপরে আরও এক সপ্তাহ সময় পাবে যারা ওই কর্মচারী ইউনিয়ন আছে তারা হচ্ছে তারা রিটার্ন সাবমিশন করার। ফলে কী অ্যাকশান নিল রাজ্য সরকার, আজকে ইউনিটি ফোরামের পক্ষ থেকে একটি আপডেট দেওয়া হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। এই যে কী লেখা হচ্ছে দেখুন, সুপ্রিম কোর্টের ডিএ মামলা আজ মহালয় রবিবার 21শে সেপ্টেম্বর 2025 রাত 9টা 16 মিনিটে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে অ্যাডভোকেট অন রেকর্ড কুণাল মিমানি মহাশয় ইমেল করে জানাচ্ছেন যে আগামীকাল সুপ্রিম কোর্টে 12 নম্বর কোর্টে জাস্টিস সঞ্জয় কারল মহাশয়ের কাছে ডিএ মামলা নিয়ে তারা মেনশনের উদ্যোগ নিয়েছেন। এবং দেখুন, এই জিমেল করেছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এই যে মেনশনিং অফ এসএলপি নম্বর এখানে দেওয়া আছে, State of West Bengal versus Confederation of State Government Employees and others। এই যে Standing Counsel, State of West Bengal, এখান থেকে মেলটা করা হয়েছে। দেখুন, এই যে করা হয়েছে কাকে, টু উদ্যম, এই যে এখানে উদ্যম মুখার্জি, এই যে এখানে ওনাদেরকে করা হয়েছে, অর্থাৎ কর্মচারী ইউনিয়নগুলোকে করা হয়েছে। এবং এখানে কি বলা হচ্ছে এই জায়গাটা দেখে রাখবেন। এই যে বলছে, "Please note that we shall be mentioning the caption matter on behalf of the petitioner, State of West Bengal, at 10:30 AM tomorrow, that is 22শে September 2025, in court number 12 before Honourable Justice Sanjay Karol. You are therefore requested to kindly be present for the same." তাহলে দেখলেন যে রাজ্য সরকারের যিনি স্ট্যান্ডিং কাউন্সিলর অর্থাৎ সদস্য আছেন, এই যে কুণাল মিমানি, উনি কিন্তু কর্মচারী ইউনিয়নগুলিকে প্রত্যেককে মেল করেছেন এবং বলেছেন যে আগামীকাল অর্থাৎ 22শে সেপ্টেম্বর সাড়ে 10টা বাজতে 12 নম্বর কোর্টে সঞ্জয় কারলের কাছে হচ্ছে ওনারা মেনশন করবেন এবং সমস্ত কর্মচারী ইউনিয়নগুলিকে উপস্থিত থাকার জন্য বলছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা সবাই অধীর আগ্রহে ছিলেন যে রাজ্য সরকার কেন এখনও পর্যন্ত কিছু সাবমিশন করেনি, কিন্তু দেখা যাচ্ছে লাস্ট দিনে সাবমিশন হতে যাচ্ছে এবং কী সেই সাবমিশন হয় সেটা আমি দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।